নমস্কার, ওম নমঃ শিবায়। আগামীকাল শ্রাবণের শেষ সোমবার। আজকে এই সংক্রান্তই কিছু আলোচনা এনেছি যে শ্রাবণের শেষে শিব মাহাত্ম্য বা জীবনে এই শিবের এই মাহাত্ম্য কিভাবে আলো ফিরিয়ে আনতে পারে সে সম্পর্কেই আজকে আমরা একটু আলোচনা করব। প্রথমেই প্রত্যেক দিনের মতো আজও একই কথা বলবো যে চ্যানেলটা পুরোটা ঘুরে দেখুন, ভিডিওটা পুরোটা শুনুন স্কিপ না করে। যদি ভালো লাগে, যদি মনে হয় অত্যন্ত মূল্যবান, তাহলে নিজে শুনুন, অপরকে শেয়ার করে শুনতে সাহায্য করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত রকম নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবার আসবো সরাসরি টপিকে যে শ্রাবণ মাস শেষ হতে চলল, উত্তেজনা তুঙ্গে, এখন চারিদিকে প্রচণ্ড ভক্তি মানুষের। অবশ্যই সেটাই হওয়ার কথা, কারণ যত আমরা কলিযুগের শেষে এসে পৌঁছবো তত চারিদিকে পাপ হাহাকার বাড়বে, ততই মানুষ কিছু একটা পাওয়ার আশায়, কিছু একটা অবলম্বন করার আশায় ভগবানের পেছনে ছুটবে এবং দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে আমরা চারিদিকে দেখতে পাচ্ছি যে মানুষ ছুটে চলেছে বিভিন্ন বাবা ধামের উদ্দেশ্যে, কারণ ভক্তি, কারণ কষ্ট থেকে মুক্তি, কারণ জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরিয়ে আনা। সংকটমোচন মহাকালের পরমাত্মা শিব মানব কল্যাণের জন্য বিষ পান করেছিলেন। হ্যাঁ, মহাদেব সংকটমোচন, তিনি মহাকালেশ্বর, তিনি পরমেশ্বর, পরমপিতা, তিনি মানবের কল্যাণ হেতুই নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। তিনি পরম পিতা, তাই সন্তানের মঙ্গলের জন্য আজও তিনি সৃষ্টির বিষ পান করার চেষ্টা করে চলেছেন। কিন্তু এত এত বেশি বিষ আমরা নিঃসারিত করছি যে স্বয়ং মহাদেবও সেই বিষ পান করতে ব্যর্থ হয়ে পড়ছেন। তাই তো প্রকৃতির মানবতার এত অবক্ষয় দিকে দিকে দেখা যাচ্ছে, বারে বারে সামনে আসছে বীভৎসতা, মানবিকতার বীভৎসতা, মানুষের বীভৎসতা, মনুষ্যত্বের বীভৎসতা এবং প্রাকৃতিক বীভৎসতা। আসলে কিছু যদি করতে পারি না, সেটা আমরাই পারবো। বাবা তো কিছুটা অসহায় হয়ে পড়েছেন। হ্যাঁ, মাদক নিদ্রায় নিদ্রিত জীব মাদকতায় আসক্ত হয়ে ভক্তি খুঁজছে। যে ধোঁয়ায় নিজেকেই ঠিকভাবে দেখা যায় না, সেই ধোঁয়ায় ঈশ্বরকে খুঁজছে। আত্মার মৃত্যু ঘটিয়ে, মন, বিবেক, বুদ্ধির মৃত্যু ঘটিয়ে শুধু দেহগুলোকে দিয়ে যে ঈশ্বরকে দেখা যায় না বা খুঁজে পাওয়া যায় না, সেটাই মানুষ ভুলে যেতে বসেছে।
ঈশ্বরকে আড়ম্বরে, আওয়াজে, উত্তেজনায় খুঁজে পাওয়া যায় না। তিনি তো নীরবতা, মনোযোগ, ধৈর্য, সাধনা, ত্যাগ, নিঃস্বার্থ আত্মত্যাগ, শান্ত আরাধনার মধ্যে বিরাজ করেন। তাই এই শ্রাবণে আসুন না একটু অন্যভাবে ভাবি, একটু অন্যভাবে ভাবতে শেখাই। আসুন আমাদের জীবনে দুঃখ, অশান্তিকে জন্ম দেওয়া কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, হিংসা, আসক্তি, এই সমস্ত বিকারকে আকন্দের মতো মহাদেবকে অর্পণ করি সকলে মিলে। আকন্দ, ধুতুরো এসব কি শুধু মহাদেবকে এমনি এমনি অর্পণ করা হয়? এত তো ভালো ভালো ফুল আছে। এর মাহাত্ম্য জানার চেষ্টা করতে হবে। আমাদের ভেতরে কাঁটার মতো যে বিষগুলো, যে বিকারগুলো বসে আছে, সেগুলো ত্যাগ করতে হবে। শুধুমাত্র ভক্তির নামে মাদকাসক্ত হয়ে ভোলে বাবা ভোলে বাবা করে ছুটে যাওয়া এবং তার বিনিময়ে যে একটা অঘটন ঘটানো, দুর্ঘটনা ঘটা এবং মনুষ্যত্বের আত্মার কোনো শুদ্ধিকরণ না হওয়া। জানেন মহাদেবকে কেন নেশার জিনিসগুলো অর্পণ করা হয়? কারণ এই কারণেই অর্পণ করা হয়। শিবপুরাণে স্পষ্টভাবে আছে যে আজ থেকে আমি তোমার কাছে সমস্ত মাদক নেশার দ্রব্য দিয়ে দিলাম, আমি আর কোনোদিন এগুলো স্পর্শ করব না। এই হেতু মহাদেবকে এগুলো দান করা হয়। কিন্তু তার বিকৃত বিকৃত যে ভার্সান আমরা নিজেরা তৈরি করে নিয়েছি, সে দায় সম্পূর্ণ আমাদের। মাঝে মাঝে আমরা আসুন বিকারের উপবাস করি। ধরুন একদিন আমি সারাদিন রাগ করব না, আজ আমি সারাদিন অহেতুক খরচা করব না, আজ আমি সারাদিন মোবাইল ধরব না, আজ আমি সারাদিন কারো সম্বন্ধে খারাপ কথা বলবো না, আজ আমি সারাদিন হিংসা করব না। এই ধরনের বিকারের উপবাস করার জন্য একটা করে দিন আসুন আমরা সকলে বেছে নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এভাবে কি ভাবা যায় না? একটু ভেবে দেখুন তো। সমগ্র মানবতা আজ বিপন্ন। সকলেই অনুভব করছি যে অন্তিম ক্ষণ সম্ভবত আগত, তবু ঈশ্বরের ইশারা আমরা বুঝতে পারছি কই? তিনি নয়, আমরাই পারি এই পরিস্থিতি থেকে নিজেদেরকে বের করে আনতে। কিন্তু আমরা না সেই বিগড়ে যাওয়া সন্তানের মতো হয়ে গেছি, যে সন্তানকে অসহায় দৃষ্টিতে বাবা মা শুধু দেখতে পারে, আর কিছুই তাদের করার থাকে না। গঙ্গায় হাজারটা ডুব মারলেও যে পবিত্র হতে পারবো না, এ বোধ আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হয়েছে। মন, বুদ্ধি, আত্মা, সংস্কার এ সমস্তকে শুদ্ধ করার জন্য যে কোনো গঙ্গা যথেষ্ট নয়, এই ভাবনা আমাদের মাথা থেকে চলে গেছে।
নিজের সমস্ত অবগুণ বিকারকে এই পবিত্র শ্রাবণ মাসে ভোলানাথকে অর্পণ করা যায় নাকি? চলুন না এভাবে একটু ভাবি এবং অন্যদেরকেও এভাবে ভাবাই। অর্পণ করুন ভোলানাথের কাছে নিজের সমস্ত খারাপটুকু। আমরা সবাই চাইছি ভালো দিন আসুক, আমরা সবাই চাইছি এই খারাপ দিনগুলো মুছে যাক, কিন্তু তার জন্য আমরা ঠিক কতটুকু কি করছি একটু ভাবুন, ভেবে দেখার প্রয়োজন আছেন। এবং প্রকৃতপক্ষে যদি মহাদেবের ভক্ত হন তাহলে এতেই তিনি সন্তুষ্ট হবেন, আপনার আড়ম্বর বা কষ্টতে নয়। কোনো সন্তানকে কষ্ট দিয়ে কোনো পিতা সন্তুষ্ট হতে পারেন না। আজ এ পর্যন্তই। ওম নমঃ শিবায়।